কিরে পূজা, তোর রান্নার হাত যে এতটা চমৎকার এটা তো জানলো না। আমার এমন বউ থাকলে আমি কোনোদিন ভাবাই করতাম।
খাওয়াইব ওই বেটা ইবুক পাবাই দিয়া
এই তোর মনে আছে কলেজে একবার একটা নাটকে আমরা হাজব্যান্ড ওয়াইফ প্লে করেছিলাম?
ওই ভাত বড় করে নড়া দে বেটা খা।
হঠাৎ মনে পড়ে গেল। সিঁদুর পরে তোকে দেখতে তখনও এমনটাই লাগছে।
আছে বেটা আইব।
আবির, তোমার লুচি ঠান্ডা হয়ে যাচ্ছে, খেয়ে নাও।
হ্যাঁ, তোর হাজবেন্ড কিন্তু বেশ লাগে, এ কথা কিন্তু বলতেই হচ্ছে।
আচ্ছা আবির, তোমার বিদেশ থেকে পড়াশোনা সব শেষ হয়ে গেছে?
হুম, ওখানে স্টাডি করার বেশ কিছু অফার এসেছিল, কিন্তু ভাবলাম যে এখানে এসে সেটেল হয়ে যাই।
ও আচ্ছা,
কে কোথা থেকে দেখছেন লাইভটা লাইক করে দাও।
তুমি এখানে থাকবে?
কে কোথা থেকে দেখছেন লাইভটা লাইক করে দাও।
আমরা আইছে ভালো হয়েছে।
যারা যারা নতুন দর্শক,
তুমি তো তাহলে এখানেই থাকছো।
ও দে
যারা যারা এখনো লাইভটা
বগো
ও তো তোকে একটু হেল্প করতে
বগো মা, আমরা ঘর Bangla ডুঙ্গা গো মা।
আমাকে একটু সাহায্য করলে
কে কোথা থেকে দেখছেন লাইভটা লাইক করে দাও প্লিজ।
বই দোগো বইবার জায়গা দাও বিটিরে।
হ্যাঁ কিলা খাইলা বুবা না এটা খান এটা খান
তুই তো তোর বোন তো হয় রে, বন্ধু বন্ধুর কাছ থেকে সাহায্য নিতে পারে না।
কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবা প্লিজ।
খাওয়া
আমার হয়ে এখানে কোনো কিছু করতে পারবে না।
কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবা প্লিজ।
আমারে গো মা যা মাতানি মাতাইলা ইলা কথা হইয়া লাভ নাই।
যা করার আমাকেই করতে হবে।
আপনার সাথে
অযথা ওকে বাকি
ইংলিশে দেখলো লাগে বড় আছে। এটা নানা রে বসত বইরা লাই, নানি রে বসত বইরা লাই, হাইতে লাই ইলা হালিতা তুই
যারা যারা এখনো যুক্ত হন না অবশ্যই লাইভে যুক্ত হন। লাইভটা একটা করে লাইক করে দাও। যারা যারা নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও প্লিজ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। যারা যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও প্লিজ।
কেরে আমরা কোনদিন Net পা আমরা তো ধ্যান যাচ্ছি মাঠে, আমরা তো এমরানের সাথে বেশিরভাগ।
মিতাহালি মিতা লাইভটা একটা করে লাইক করে দাও প্লিজ। যারা যারা নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন প্লিজ।
তোমার বাহে বাড়ি কোন দেশে গো? বাহে বাড়ি কোন ন নবীগঞ্জ।
জামাই বাড়ি বরমপুর
নবীগঞ্জ।
তুই যেটা পারছিস না আমি তো আবির সেটা
আমার সাইকে হয়েছে আমি
নানার বাড়ি
পারবে না।
ও দেখলে আমি তো
মিতালি হাই, কেমন আছেন আপনি?
আমাকে নিজেকে
আপনি কোথা থেকে দেখছেন লাইভটা একটু বলবেন। লাইভটা কোথা থেকে দেখছেন একটু বলবেন।
লাগিছে বে তোমার
<coughs>
আপনার যে ফল আর
তাদের না দেখাইতো দা দিলা আপনি খাইলাম
আপি
উলাই দিলা উলাই দিলা
আর যারা যারা নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, অবশ্যই ভালো লাগবে। আপনারা অবশ্যই আমার যারা যারা এখনও লাইভে যুক্ত হন না অবশ্যই লাইভে যুক্ত হন, পরিচিত হই, পরিচিত হন, আসেন সবাই কথা বলি,
আর দিবা ডালিয়া বাজে
খাও
হ্যালো
সবাই চলে আসেন লাইভে কথা বলি।
দেখতাম বেড়ানি দিতাম ইয়াতে এই মাংস খাইতাম মাংস আর দিব
বেটা দেখেছে জ্ঞানী
কেডা না গো
এখন
হালকে বড় দিব কি
এখন না না
দেবে না? আয়ো সাসিমা বেজে না
কালকে দিব
জানি না।
এটা তো হয়
মিথিল
সেন্টার আজকে দেখেছি দুই
মিথি
বাইন বুনছি না খালি দুই পারি
নানু উপরে রয়ে গিয়া মুরগা
মিথিলা কেমন আছেন, কোথা থেকে দেখছেন একটু বলবেন।
উপরেটা আমরা মারি মানে দুই পারি কি আর ইডি আর পারি না, পেছনে পেছনে পারলে তো ভালোই আছে।
তোরা সারা জীবন আমাকে ভুল বুঝেছিস, আমাকে সন্দেহ করেছিস, কিন্তু বিশ্বাস কর দিদি, আমার কিচ্ছু লুকানোর নেই।
আমরা গাছের হাসে না
আমরা গাছের লাগে গরু লাগে বানান লাগে গাছ তুলে পাতা সাইটা উড়ুন যে ইয়া ইয়া কিতা পারো ঠিক পারো বাইরে বাইন হইরা দিবা আর বাইন তোর মুখ কোনা তুলে দিবা আর আমরা
গাছে হাসে ধরা আছে না তো না।
আমরা নো বাসবু সপ্তাহ কি না
আর যারা যারা এখনই যুক্ত হন অবশ্যই যুক্ত হন, পরিচিত হই, পরিচিত হন, চলে আসুন কথা বলি, চলে আসুন কথা বলি প্লিজ।
আসিমা দালাইলে বউ হয়েছে 3 সেট আর মিনা হয়েছে 2 সেট, এলা বেশি পাইছে।
কেলে বেটে বাবুনি কোন কিটা
তোমারও দিব তোমার জামাই রকম কমিটি করে লাইছি উনি
হ্যাঁ
তোমার কম না নি আইলা না জামাই পাইছে না আইলা পাইছে।
কি যাবে কি যাবে? এল্লা দুটো শিকা আইতা দিছে, দুটো শিকা আঁকি দিছে।
পাগল বেটা আইব না দেখে তার দেখুনি বাইরে।
করবো না ইয়া ওই দেখ পাগল দেখছিস নি একটা
সবাই লাইভটা একটা করে লাইক করে দাও, সবাই লাইভটা একটা করে লাইক করে দাও প্লিজ।
এরা নিন্দি রিস্কাই দিয়ে গেছলো আমি কইছি না
সবাই লাইভটা একটা করে লাইক করে দাও প্লিজ। আর যারা যারা নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
মেহমান লার হইতে লাও
যারা যারা নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
বোন বোন তো পাগল হয়েছেন কে লাগে
সবাই একটা করে লাইক করে দাও প্লিজ, সবাই একটা করে লাইক করে দাও প্লিজ। কে কোন কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবা। কে কোথা থেকে দেখছেন, কোন জেলা থেকে দেখছেন লাইভটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবা প্লিজ। কে কোথা থেকে দেখছেন অবশ্যই। আর যারা যারা নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব প্লিজ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। যেহেতু আমার চ্যানেলের মধ্যে প্রতিনিয়ত আমি ভিডিও আপলোড করে থাকি, গ্রামের রাস্তাঘাট, হাট বাজার, গ্রামের দৃশ্যগুলা, গ্রামের ঘরবাড়ি, মাছ বাজার, কাঁচা বাজার, এগুলা ভিডিও অবশ্যই আপনারা ভিডিওগুলো ভালো লাগবে, আপনারা ভিডিওগুলো দেখবা নিয়মিত, আপনারা খুবই ভালো লাগবে। আর যারা যারা নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবা প্লিজ।
তোর হন হয়ে লোক লাগিয়েছি আপনি দেও আপনি দেও আপনি নাও দেও ও আপনি নাও।
মিথিলা আপনি কোথায় গেছেন? আসেন লাইভে জয়েন হন, কথা বলি, পরিচিত হই, পরিচিত হন।
এটা মারা বাড়ি
মিথিলা কোথায় গেছেন আপনি? আসেন।
শুনস নি
মাঝে ভাব নাকি তোমার মাথায় তোমার মেহমান হবাইতা
খাও
সরো মাঝে মেহমানের অঙ্কে গাইলা তুমি আর আমার আম্মু ডাকিও না,
ও বেটা বাড়ি গেল
তুমি আমার আম্মু ডাকিও না।
পাগল দেখছ মাঝে মাঝে পাগল
শুভরাত্রি। আজও চলে আসলাম লাইভে আপনাদের জন্য
তো চাকরি দেবে লাগে নিলে
কথা বলতে।
বেড়ে চাকরি গেলে আইব, বেড়ে ফোন দিমু দিত না নিয়ে। ও
আর যারা যারা এখনো লাইভে যুক্ত হন নাই অবশ্যই লাইভে যুক্ত হন প্লিজ।
যাও মেহমানের গুস্ত খাইলা
যারা যারা এখনো যুক্ত হন নাই প্লিজ।
সকালে সারা নাস্তা খাই দিও।
কবে না।
ও।
সর্বনাশ, পড়া আসেনি? এই কোন প্যাচে পড়ল? বিয়ে হবে, বিয়ে হবে আমার সঙ্গে। আটির বদলে জুতো ঝুলি বিয়ের আসরে বসবো।
দুই শাড়ি মহাসপ্তাহ 11 থেকে 17 নভেম্বর বিকেল 5:30টায় স্টার জলসায় ও ডিজনি প্লাস হটস্টারে।
আজ অন্নকূট উৎসব, দরিদ্র সেবা তোমার হাত দিয়েই শুরু হোক।
ঈশ্বর, আমার আর পাচক মশাইয়ের জীবনে যেন আর কোনো নতুন ঝড় না ওঠে।
না লাগবো।
মনে করবেন না, আসলে চোখে দেখতে পাই না তো।
এটা কোনটা?
কথা এবলা মান্ডবী।
মান্ডবী অসম্ভব।
মান্ডবী না বান্ধবী
সারা কাটানো সপ্তাহ 12 থেকে।
তোরে আমার পিঠা দিমু, তুই মাঝে সামনে গাইলাস না হইবে।
দুধ খাই লইয়া ইয়া করবো।
কি রে, তোকে এত করে বললাম আমার গাড়িতে ওঠ, উঠলি না কেন রে পূজা?
কারণ আমি কারোর কাছ থেকে ফেভার নিই না, তাই।
ও, তা আমার কাছে নিবি
না, তুই আমার কলেজের ভালো বন্ধু আবির, তাহলে কি আমি তোর কাছ থেকেও ফেভার নেব?
আইতো রে।
তাহলে সেদিন আমার গাড়িতে উঠলি না, রাত্রিবেলা আমি তোর বাক্সপত্র গুটিয়ে তোকে বাড়িতে ড্রপ করে দিয়ে এলাম, তাহলে সেটা তো ফেভার নেওয়াই হলো।
কে রে?
ওটা তোর দয়া ছিল।
যাও গো, যাও, এটা তুলে লাও। ও বেটি জান যাইতেছে গা, দুধ খেতে দেও।
তুমি আইও, আমি একদিন
একটা লগ্ন ভ্রষ্টা মেয়েকে বাঁচানোর দায় যখন কোনো পুরুষ মানুষ তাকে নিতে পারে, সেটাকে দয়া করা ছাড়া আর কিছু বলা যায় না।
ও মাই গড, ও মাই গড, দেখে গো। তারা আগে
হ্যাঁ।